সকল নেতৃবৃন্দকে আহ্বান করব, আজকে যে কমিটি এখানে উপস্থিত হয়ে দেওয়া হয়েছে, এই কমিটির মধ্যে যদি কোনো আওয়ামী লীগের বা আওয়ামী লীগের দোসর কেউ থাকে, তাকে আমরা এই কমিটির থেকে বাতিল বলিয়া গণ্য হবে এবং যাচাই বাছাই করে আমরা জানতে পারছি এর মধ্যে কোনো আওয়ামী লীগের কারো নাই। আমি এখন আপনাদের সম্মুখে নামগুলি ঘোষণা করছি। মোহাম্মদ সাব্বির হোসেন ভুইয়া, মোহাম্মদ সাগির হোসেন ভুইয়া সভাপতি, মোহাম্মদ শামসুদ্দিন তালুকদার সিনিয়র সহ সভাপতি, আব্দুর রাজ্জাক হাওলাদার সহ সভাপতি, মোহাম্মদ সেকেন্দার আলী খান সহ সভাপতি, মোহাম্মদ নয়া মিয়া সহ সভাপতি, মোহাম্মদ মহিদুল ইসলাম পাহাড় সাধারণ সম্পাদক, মোহাম্মদ সোলাইমান সর্দার যুগ্ম সাধারণ সম্পাদক, মোহাম্মদ হারুনুর রশিদ মুন্সি যুগ্ম সাধারণ সম্পাদক, মোহাম্মদ মুজিবুর রহমান খালাসি যুগ্ম সাধারণ সম্পাদক, মোহাম্মদ কামাল হোসেন মামুন তালুকদার সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ আলতাফ হোসেন শেখ কোষাধ্যক্ষ, মোহাম্মদ জাহাঙ্গীর কোতোয়াল প্রচার সম্পাদক, মোহাম্মদ সিরাজুল ইসলাম ধর্ম বিষয়ক সম্পাদক, মোহাম্মদ বাতেন বাবু দপ্তর সম্পাদক, মোহাম্মদ এবাদুল মাতবর সহ দপ্তর সম্পাদক। কার্যকরী পরিষদের সদস্যগণ মোহাম্মদ আবুল কালাম কাজী, মোহাম্মদ ফিরুজ আলম, মোহাম্মদ মাজাহারুল ইসলাম, মোহাম্মদ মাহমুদুর নবী কোতোয়াল রাজা পলাশ মীর ও মোহাম্মদ দেলোয়ার হোসেন খান। বন্ধুগণ, আজকে যে কমিটি এখানে ঘোষণা হলো, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখবো, আপনারা ন্যায় নীতির ভিত্তিতে আপনারা এই সমিতি পরিচালনা করবেন। এখানে আপনারা একটা সমিতি মানুষের সেবা দেওয়ার জন্য, সরকারকে সহযোগিতা করার জন্য, সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন। আমরা দলিল লেখকের কাছ থেকে আশা করব আপনাদের দ্বারা কোনো যেন জন দুর্ভোগের সৃষ্টি না হয়, কোনো জনগণ যেন অযথা হয়রানির শিকার না হয়। আর আপনারা এই সমিতির মাধ্যমে একটি স্বচ্ছ সমিতি চাই। এই সমিতির যে চাঁদা বা যেই আয় হবে, এটা প্রতি বছর আপনারা প্রতিটা সদস্য আপনারা সবাই বুঝে নেবেন এবং এর দায় আমাদেরও আছে। আজকে আমরা সেই সমিতি যে ঘোষণা দিয়ে গেলাম, এই উপলক্ষে আপনারা জনগণের উপরে নির্যাতন করবেন, আপনারা জাল দলিলের সাথে সম্পৃক্ত হবেন, এই ধরনের কাজ থেকে যদি আপনারা সম্পৃক্ত হন, তাহলে আমার দল আপনাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। আমরা বিগত দিনে আন্দোলন করেছি একটি ন্যায় ভিত্তিক সমাজ গঠনের জন্য, একটি স্বাধীন সমাজ গঠনের জন্য, একটি গণতান্ত্রিক সমাজ গঠন করার জন্য। আজকে যে কমিটি, কার্যকরী কমিটি এখানে ঘোষণা হলো, এই কমিটি আপনারা যারা আছেন সকল সদস্য দল বল নির্বিশেষে সকল সদস্যের মতামতের ভিত্তিতে এবং সকল সদস্যের ভালো মন্দ আপনারা যদি দেখার দায়িত্ব, আপনারা সেই লক্ষ্যে সেই লক্ষ্যে সমিতি পরিচালনা করবেন এবং আমরা যেন এখানে আমরা যারা উপস্থিত আছি আমরা যেন আপনাদের নিয়ে গর্ববোধ করতে পারি যে শরীয়তপুর সদর দলিল লেখক সমিতি মানবতার সেবায়, মানুষের সেবায় কাজ করতেছে। এবং এই সমিতির মাধ্যমে আমরা বিগত দিনে শুনেছি এই সমিতির অনেক চাঁদা হয়েছে, অনেক কিছু, অনেক টাকা পয়সা এই সমিতির মাধ্যমে জমা হয়েছে। সেইগুলি কোথায় কিভাবে আপনারা ব্যয় করছেন সেটা আপনাদেরই হিসাব বুঝে নেবেন। কারণ আমরা এই সমিতির থেকে আশা করি আপনারা বন্যা হলে পাশে দাঁড়াবেন, মানুষ দুস্থ মানুষের পাশে দাঁড়াবেন, যারা অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়াবেন, জাতীয় দুর্যোগের সময় আপনারা সহযোগিতা করবেন। আমরা বিগত 20-25 বছরে আমরা এই সমিতির মাধ্যমে আমরা কোথাও এক কেজি চাউল আপনারা বিতরণ করছেন এটা আমরা দেখি নাই। বিভিন্ন সময় আপনারা এই সমিতিতে ব্যবহার করে বিভিন্ন টাকা পয়সা কোথায় কি করছেন সেটা আপনারাই জানেন। কারণ এই সমিতির একটা নির্দিষ্ট আয় আছে, সে আয়ের টাকা কোথায় কি আছে সেটা আপনারা বুঝে নেবেন। আপনাদের মাধ্যমে আমরা এটা আশা করি আগামী দিনে যে সমিতি চলবে সেই সমিতির যে টাকা আয় হয় সেই সমস্ত টাকা একত্রিত করে প্রতি মাসে বা প্রতি বছরে হিসাব করে আপনারা ই করবেন এবং এই সমিতির টাকা থেকে আপনারা মানবতার সেবায়, জনগণের সেবায় আপনারা কাজ করবেন। এই আশাবাদ ব্যক্ত করে শহীদ প্রেসিডেন্ট জিয়ার আদর্শ বাস্তবায়ন করবেন। আপনারা দুর্নীতি থেকে দূরে থাকবেন, জাল দলিল থেকে দূরে থাকবেন, মানুষকে হয়রানি থেকে দূরে থাকবেন এবং প্রশাসনকে আপনারা সহায়তা করবেন ন্যায়সঙ্গতভাবে, ন্যায়সঙ্গতভাবে প্রশাসনকে সহায়তা করবেন। আমাদের দলীয়, আমাদের।